হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা দুইশো আশি টাকা টাকার ভিতরে আজকে খুব সুন্দর সুন্দর নাইরা কালেকশন দেখাবো, যেগুলো গোল কুর্তির মতো। অনেকে গোল জামা পরে না, সেই ধরনের কুচি দিয়ে খুব সুন্দর আজকে কুর্তি কালেকশন, যেটাকে নাইরা কুর্তি কালেকশন বলা হয়, সেগুলো দেখাবো। খুব সুন্দর প্রাইস, wholesale প্রাইস কততে পাচ্ছেন? দুশো আশি টাকায়। কালার রং কস গ্যারান্টি, কস শুদ্ধ গ্যারান্টি দিচ্ছি আপনারা। খুব সুন্দর সুতির উপরে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যেরকম হাতায় স্কিন করা থাকবে তেমন কিন্তু নিচে স্কিন করা থাকবে, নিচের স্কিনের সাথে হাতার স্কিন থাকবে। আর খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা দেখতেই পাচ্ছেন, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসগুলো এখন বর্তমানের বেলুতে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুশো আশি টাকায়। এর আগেও কিন্তু আমি এগুলো অন্য একটা ডিজাইনের ভিডিও দিয়েছিলাম, কিছুটা মিল আছে, কিন্তু এগুলো কিন্তু সারা বাংলাদেশে যাচ্ছে। এখন একটু কম দামের ভিতরে একটু ভালো প্রোডাক্ট যারা চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে এগুলো নিতে পারেন। এগুলো এক ধরনের ফ্রি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত যারা আছে, ঘরে বাইরে কোনো দিকে যা যেতে আসতে সবাই কিন্তু এগুলো পরতে পারে। কালারগুলো খুব সুন্দর স্মার্ট দিয়েছি। যারা যারা নিতে চাচ্ছেন বারো পিস নিলেই পাইকারি পেয়ে যাবেন মাত্র দুশো আশি টাকা এই সুন্দর সুন্দর ফ্রক স্টাইলের নাইরা টু পিস কালেকশন। আর অনেকেই মনে করে কাটাটা দেখা যায়, একদম আমরা যেভাবে কামিজ পরি যত ইঞ্চি রাখি এখানে, আর চোদ্দো ইঞ্চি বাদ দিয়ে কিন্তু কাটাটা রাখা হয়েছে, খুব সুন্দর। এখন কিন্তু যারা একটু হেলদি আছে কিংবা ঘরে বসে সব সময় পরতে চাচ্ছে তারাও কিন্তু এই ড্রেসগুলো নিচ্ছে। কামিজের মতো, কামিজটা যেমন একটু চাপা থাকে, এগুলো একটু ঝোলা ঝোলা থাকে, ভাল লাগে, ছোটো বড় করার অপশন আছে। এই সুন্দর সুন্দর টপসগুলি পেয়ে যাচ্ছেন, মানে এগুলো কুর্তি বলতে পারেন, নাইরা কুর্তি, এগুলো পেয়ে যাচ্ছেন দুশো আশি টাকা করে। প্রত্যেকটারই কালার রং গ্যারান্টি আমি বলে দিচ্ছি। খুব সুন্দর কাজ করা, দেখতেও খুব সুন্দর। দুশো আশি টাকা করে যদি আপনার এগুলো পাঁচশো টাকাও সেল করেন, তাও আমি মনে করবো কম পুঁজিতে অনেক লাভ। তো যারা শুধুমাত্র পাইকারি নিয়ে সেল করতে চাচ্ছেন এত সুন্দর সুন্দর কুর্তি কালেকশনগুলো, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কিংবা চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে, এখানে আসলেই পেয়ে যাবেন। আর যারা দেখা যাচ্ছে সময় ব্যস্ততার জন্য অনেক কিছুর জন্য আসতে পারছেন না, তারা স্ক্রিনে দেওয়া রবি নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। তো অনেক অনেক কালেকশন আজকে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। আমাদের কাছে যেমন দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে একদম দেখা যায় চার হাজার টাকা পর্যন্ত পার্টি ড্রেস কালেকশন আছে। তো যেগুলো tops, one piece, western dress, two piece collection, এগুলো দেখা যাচ্ছে দুশো পঞ্চাশ টাকা থেকে ধরে সাতশো আশি টাকার ভিতরে পেয়ে যাবেন। ওকে, সাতশো আশি টাকার ভিতরে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। Two piece, one piece, western dress, অনেক অনেক ধরনের টপস কালেকশন যেগুলো এখনকার চলতেছে রেডিমেড আইটেম। রেডিমেড আইটেম ছাড়াও কিন্তু আমাদের কাছে সেলাই করা থ্রি পিস এবং আনসেলাই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। আর সুন্দর সুন্দর এগুলো এই ড্রেসগুলো নিতে হলে চলে আসতে হবে, কিংবা আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করতে হবে, কিংবা কন্ডিশনের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশের প্রোডাক্ট নিতে পারবেন।
এখন কিন্তু দেখা যাচ্ছে, এখন না, আরও আগে থেকে আমরা দেশ এবং দেশের বাইরে যারা আছে সবাইকে প্রোডাক্ট দিয়ে থাকি। দেশের বাইরেও অনেক আপু এবং ভাইয়েরা আছে যারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করছে, তারা তাদের পছন্দ মোতাবেকও কিন্তু ড্রেস আমাদের অর্ডার দিচ্ছে, আমরা বানিয়ে দিচ্ছি। বাংলাদেশের ভিতরেও আমরা অনেক এই যে প্রোডাক্টগুলো দিচ্ছি, এগুলো কিন্তু ম্যাক্সিমামই অন্যের ডিজাইন আমাদের দিয়েছে বানিয়ে দিতে, আমরা কিন্তু বানিয়ে দিয়েছি। আপনারাও যদি বিগ কোয়ান্টিটি নিয়ে আপনাদের ব্র্যান্ড শপের লোগো দিয়ে যদি কোনো ড্রেস বানাতে চান, তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের একটা ভিডিওতে হয়তো বা একটা ডিজাইন, দুইটা ডিজাইন কিংবা চারটা ডিজাইন দেখানো হয়, সবগুলো ডিজাইন কিন্তু দেখানো হয় না। আমাদের অনেক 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 কালেকশন, সব কালেকশন নিতে চলে আসতে হবে কিংবা আমাদের ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ ভিজিট করতে হবে। সবচাইতে কম দামে এনআর ফ্যাশন বিডি আপনাদের হাতে প্রোডাক্ট তুলে দিবে। কিঞ্চিত লাভ ছাড়া, যে বলবে যে লাভ ছাড়া প্রোডাক্ট দিবে তা না, কিঞ্চিত পরিমাণ লাভ রেখে কিন্তু আপনাদের এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দিয়ে দিবে। আজকে এই পর্যন্তই, নেক্সট আরও অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে দিয়ে দিব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় খোদা হাফেজ।